বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের কাভারজারানি উদিনের কাভারজারানি ক্যাম্পে যত আসিলো আবেদনকারী মানুষ ছিল, বিভিন্ন প্রজেক্টের অনেক দেশের মানুষকে নিয়ে একটি খেলার প্রতিযোগিতা সম্পন্ন হয়। আজকে দিব একটি good news, good news, good news. Good নিউজটা কি? দুইটা গুড নিউজ। একটি হচ্ছে ইতালিতে আবার নতুন করে ফ্লুসিতে আবেদন করার সুযোগ পাবেন প্রায় 4,97,550 জন। এছাড়া স্টুডেন্ট ভিসার জন্য থাকছে আরও একটি গুড নিউজ। সব কিছু A to Z জুড়ে থাকবে আজকের এই ভ্লগটি। ভিডিওটি শেয়ার দিবেন, কারণ এমন লাখো লাখো তরুণ ভাইয়েরা বসে আছেন বা আপুরা এই সুযোগটি কাজে লাগানোর জন্য। যারা গ্র্যাজুয়েশন করে কমপ্লিট করে রেখেছেন, যারা দক্ষ কর্মী বাট ইতালিতে বৈধভাবে আসতে চাচ্ছেন, অবৈধভাবে আসাটা যে কত কষ্ট সেটা আপনার ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, আচ্ছা বাইরে যারা আসছেন আপনারা সবাই জানেন এই রাস্তাটা তেমনটা মসৃণ নয়। তো আজকের এই গুড নিউজটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। ইতালিতে আবার ডানপন্থী সরকার জর্জিয়া দি মেলোনি দ্বিতীয়বারের মতো আবার প্রায় 3 বছরে প্রায় 4,97,550 জন, প্রায় 5 লাখের মতো সে নতুন করে কর্মী লোকবল নিয়োগ করে বিশ্বের অনেকগুলো দেশ থেকে। দেশগুলো এখনও সিলেক্ট হয়নি, কোটাগুলো এখনও সিলেক্ট হয়নি, কোটাগুলো অনেকগুলো থাকবে। সব কিছু নিয়ে যখন পাবলিশড হবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত একটি জানিয়ে দিচ্ছি, 3 বছর তিনটি decreto-র মধ্যে প্রথম বছর 1,64,850 জন, আর এরকম করে ক্রমাগত 3টি বছরে প্রায় 5 লক্ষ শ্রমিক নিয়োগ করবে বিভিন্ন খাত থেকে। এখন এই সুযোগটা সব ভাইয়েরা বোনেরা আপনার কাজে লাগাতে পারেন। বাংলাদেশ থেকে ডিরেক্ট আপনারা পারবেন এটা আবেদন করতে, নাকি বাংলাদেশ থেকে আপনারা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আবেদন করতে হবে, নিজেরা পারবেন কি না, কোন কোন সেক্টর থেকে, সব কিছু আমি পরবর্তীতে ভিডিওতে শেয়ার করব যখন আমি পাবো আপডেটটা। তবে এখন যারা বসে রয়েছেন ইতালির মতো জায়গাতে এসে, ইউরোপের একটি দেশ, স্বপ্নের দেশ, যেখানে ডকুমেন্ট খুব সহজে করা যায়, জীবনযাপন অন্যান্য দেশের তুলনায় খুব সহজভাবে সুন্দরভাবে একটি ভালো ক্যারিয়ার গড়ার জন্য আপনারা চাচ্ছেন ইতালিতে, অবশ্যই এটি কাজে লাগাতে পারেন। পাসপোর্টের মেয়াদ নিয়ে একটি কথা বলছি। পাসপোর্ট যাদের নেই করে ফেলেন ঝটপট, সে 2026 সাল থেকে সেটা ক্লিক দিয়ে শুরু হতে পারে। তবে ল্যাঙ্কোতে মাত্র এসেছে, এখন কোনো কিছু ভালো করে পাবলিশ করেনি, অবশ্যই করবে। যাদের পাসপোর্টের মেয়াদ নেই তারাও কিন্তু পাসপোর্টের মেয়াদটা আপনাদের মিনিমাম 3 থেকে 6 মাসে থাকতে হবে। সো পাসপোর্টের মেয়াদটা আপনারা মেয়াদটা বাড়িয়ে নেবেন, that means আপনারা রিনিউ করে ফেলবেন। আরও একটি good news, student visa. Student ভিসাকারীদের জন্য খুব বিশাল বড় সুযোগ দিচ্ছে ইতালি গভর্নমেন্ট। আইএলটিএসের পরিমাণ আমি এখনও বলতে পারি না, তবে আপনাদেরকে একটি গুড নিউজ দিতে পারি, ইতালি গভর্নমেন্ট আগে যে খরচটা নিত, বাট এখন বছরে প্রায় বাৎসরিক 8 থেকে 10 হাজার ইউরো বা 12 হাজার ইউরো পর্যন্ত আপনাকে বোনাস আকারে দিবে। এছাড়া ইউনিভার্সিটির ফি আপনাকে কমিয়ে দিবে এবং আপনাদের জন্য প্রত্যেকটি decreto-র পাশাপাশি অনেকগুলো কোটা রাখবে lavoro subordinato-তে কনভার্ট করার জন্য। এছাড়া আপনারা যদি 1 থেকে 1.5 বছর এখানে ইতালিতে থাকেন, তাহলে আপনাকে পার্মানেন্ট একটি রেসিডেন্ট দেওয়া হবে। এই যে বিশাল সুযোগ বিশ্বের অন্য কোনো দেশে পাবেন না আপনারা। তাই ঘরে বসে স্টুডেন্ট ভিসাটা একটু ব্যতিক্রম, সেটা decreto-র জন্য উপস্থিত করতে হয় না, যে কোনো সময় আপনারা আবেদন করতে পারেন। যেহেতু এত বড় সুযোগ দিচ্ছে, তাহলে গুগলে সার্চ দিয়ে একটি ইউনিভার্সিটি আপনারা সিলেক্ট করে, যেমন কেউ যদি ইন্টার করে থাকেন আপনি অনার্সের জন্য, কেউ যদি অনার্স করে থাকেন তাহলে আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ঘরে বসে গুগলে আপনি দেখবেন, একটি ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, দেন স্টেপ বাই স্টেপ আপনার যা যা করণীয় শর্তগুলো পূরণ করে ইতালিতে আসতে পারবেন এবং ইতালিতে এসে কিন্তু আপনি ডেফিনেটলি কনভার্টও করতে পারবেন এটা। সো আমার যে ভাই ব্রাদার রয়েছে বাংলাদেশে, ভাইয়েরা এবং আপুরা, বর্তমানে কিন্তু আপুরা পিছিয়ে নেই। অনেক আপুরা কিন্তু ইউরোপের দেশ, স্বপ্নের দেশ ইতালিতে আসার জন্য গভীরভাবে বসে থাকে, কিন্তু হয়তো ভাবে যে শুধু ছেলেরাই যায় না, এটা সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। ভিডিওটি শেয়ার দিবেন। আর আরেকটি রিকোয়েস্ট করছি, যারা বৈধ উপায়ে ইতালিতে আসার জন্য সময় চাচ্ছেন, অপেক্ষায় বসে রয়েছেন, তাদের জন্য বলবো আপনাদের এই সুযোগটা। পন্থী সরকার এত খারাপ হওয়ার পরে সে কিন্তু বৈধভাবে আবার লোকবল আনছে, এটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার। তবে এটার মধ্যে আর অনেক কিছু থাকবে, আছে, সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।